আসসালামু আলাইকুম। Lohagara science and technology institute থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ বিনা খরচে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। সো প্রশিক্ষণের মেয়াদকাল হচ্ছে মূলত চার মাস। সো এখানে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের অধীন S I C I P B S C I প্রোগ্রামের আওতায় চার মাস মেয়াদি প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ বিনা খরচে ভর্তি চলতেছে। তো কী কী প্রশিক্ষণ রয়েছে এখানে বিস্তারিত বলতেছি। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। সো সর্বপ্রথমে এখানে প্রশিক্ষণ রয়েছে machinery and steel binding. So এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাদের মোবাইল নম্বর রয়েছে, প্রতিটা কোর্সের আলাদা আলাদা মোবাইল নম্বর দেওয়া রয়েছে। আপনারা চাইলে মোবাইল নম্বরে কল করে তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিতভাবে জানতে পারবেন যদি আপনার কোনো কোয়েশ্চেন বা কিছু থেকে থাকে মনে। সো এরপরে দুই নম্বরে রয়েছে electrical installation and maintenance. So এই কোর্সটি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। তিন নম্বরে প্রশিক্ষণ রয়েছে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং। চার নম্বরে রয়েছে টাইলস অ্যান্ড মার্বেল ওয়ার্কশপ। সেখানে সুযোগ সুবিধার কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী উপস্থিতি অনুযায়ী সর্বোচ্চ দশ হাজার আটশো টাকা প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দুই নম্বরে বলতেছে প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে দেশে এবং বিদেশে চাকরি প্রদানে সহায়তা করা হবে। সো ভর্তির প্রয়োজনীয় যোগ্যতা ও কাগজপত্র কী কী লাগবে বিস্তারিত এখানে বলা রয়েছে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট ফটোকপি লাগবে। সো অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট ফটোকপি দিতে হবে। দুই নম্বর রয়েছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই কপি। তিন নম্বর রয়েছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপরে চার নম্বরে বলতেছে বয়স অবশ্যই আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের ভিতরে হতে হবে। সো ভর্তি ও ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন Lohagara science and technology institute. So এখানে এটা ঠিকানাটা হচ্ছে আলা মুন্সির মোড়, আলা মুন্সির মোড়, লোহাগড়া, নড়াইল। সো নড়াইল জেলার যারা রয়েছেন তারা মূলত এই প্রশিক্ষণটি নিতে পারবেন। সো এখানে আরও বিস্তারিতভাবে যদি জানতে চান তাদের মোবাইল নম্বর রয়েছে, এই মোবাইল নম্বরে কল করে জানতে পারবেন, অথবা আপনি যদি সরাসরি Lohagara science and technology institute visit করেন তাহলে তাদের কাছ থেকে আরও বিস্তারিতভাবে সব কিছু জানতে পারবেন। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের ভিডিও। সো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে চাইলে শেয়ার করতে পারেন।